আসসালামু আলাইকুম। ইলেকট্রিকের জটিলতা আর পানির ঝামেলায় জীবন যেন অচল। আপনার বাড়ি বা অফিসের যে কোনো ইলেকট্রিক এবং পানি সাপ্লাই কাজের জন্য নির্ভরযোগ্য এবং দক্ষ টেকনিশিয়ান খুঁজছেন? আর চিন্তা নেই, আমরা আছি আপনার পাশে, দ্রুত, নির্ভরযোগ্য এবং অভিজ্ঞ টেকনিশিয়ান নিয়ে। আমরা যা যা কাজ করে থাকি: ফাউন্ডেশন বিল্ডিংয়ের ইলেকট্রিক কনসিল ওয়ারিং, চ্যানেল ও পাইপ ওয়ারিং, বাথরুমের স্যানিটেশন ও পানি সাপ্লাই, যেমন হাই কমোড, লো কমোড, ঝর্ণার লাইন, বেসিন এবং টাঙ্কি সেট করা, আরও ইত্যাদি সবই কাজ হয় গুণগত মানের। ফলস সিলিংয়ের কাজ করা হয়। অতি যত্ন সহকারে সকল কাজ করা হয়। আপনাদের সন্তুষ্টি আমাদের প্রধান লক্ষ্য। আপনার কাজ যেখানে, আমরা সেখানে গিয়ে কাজ করে থাকি। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মার্কাজ রোড, মোহনগঞ্জ, নেত্রকোনা। অথবা বিস্তারিত জানতে কল করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven four seven eight three eight three four two. বাড়ি হোক বা অফিস, আমরা যেখানে, সমাধান সেখানে। আমরা আপনার সেবায় নিয়োজিত।